কি হয়েছে, তুমি কান্দো কে?
ভাই, মা টাকা দিছিল তেল কিনতে, তেলটা মাটিতে পড়ে গেছে, এখন আমরা খামো কি?
ও, এখন তুমি কি চাও?
ভাই আমার তেল লাগবো ভাই, আমার তেল চাই ভাই।
তোমার তেল ফিরিয়ে দিতে পারি, এক শর্ত আছে।
ও ভাই, আমি তেলের লেগে সব শর্ত মানতে রাজি আছি ভাই।
তোমার তেল ফিরিয়ে দিলে তুমি আমার সাথে নামাজ যাবে? হ্যাঁ?
ও ভাই যাবো, আগে আমার তেল ফিরিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়াও। এই যে কাগজটা নিয়ে তোমার তেল জেনে পড়ছে ওখানে রাখবা, যাও।
ঠিক আছে ভাই। বিসমিল্লাহ। এই মাটি আমার পড়া তেল ফিরিয়ে দে। আরে আল্লাহ, এত তেল কোত্থেকে এলো? আমার তো তেল পড়ছিল অল্প, এ তো অনেক তেল। এই কাগজে কি এমন জিনিস আছে যা মাটিতে আমার তেল ফিরাই দিল? যাই হুজুরের কাছে জিজ্ঞেস করে। হুজুর একটু দাঁড়ান।
তেল ফিরে পাইছো? সুবহানাল্লাহ।
হুজুর, এটার ভিতরে কি এমন জিনিস লেখা আছে যার জন্য মাটিতে ধোয়ার সাথে সাথে মাটি আমার তেল ফিরাই দিছে?
এটাতে লেখা আছে কোরআনের আয়াত, আর লেখা ছিল এই মাটি ওর তেল ফিরিয়ে দে, নাহলে তোর উপরে বেনামাজি বসাইয়া দিব। আর বেনামাজির কবরে এত আজাব যে মাটিও সহ্য করতে পারে না। তাই বলি নামাজ পড়ো, তোমার এই জন্য আমি নামাজ শর্ত দিছিলাম। এখন তুমি শর্ত মানতে রাজি?
হ হুজুর, আজকে তো আমিও নামাজ পড়বো, আমি বেনামাজি হইতে চাই না।
ঠিক আছে, চলো নামাজটা পড়ে আসি। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মাশাআল্লাহ বলে একটা লাইক দিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।